সালটা ছিল 1630 খ্রিস্টাব্দের 19শে ফেব্রুয়ারি। এক দূরদর্শী নেতার জন্ম হয়েছিল, যিনি কিনা ছিলেন মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। ঠিকই ধরতে পেরেছ, তিনি আর কেউ নন, তিনি হলেন আমার, আপনাদের, গোটা ভারতের গর্ব শিবাজী মহারাজ। যেমন ছিলেন একজন নির্ভীক যোদ্ধা, তেমনই ছিলেন একজন ন্যায়পরায়ণ শাসক। তার সাথে কারো তুলনাই করা যায় না। তবে 1680-র দশকে শিবাজী মহারাজের মৃত্যুর পর তার সাম্রাজ্যের কী হয়েছিল, কে হয়েছিল তার উত্তরাধিকার, এইসব প্রশ্ন আমাদের মনে থেকেই যায়। তো আজকের ভিডিওতেই এই টপিক নিয়েই আলোচনা করা হবে, তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর তার আগে আমি মাধবী, হিস্টোরিক্যাল ফ্যাক্ট চ্যানেলে আপনাকে স্বাগত। 1680 খ্রিস্টাব্দে মহারাজ শিবাজির মৃত্যু হলে তার উত্তরসূরি হিসেবে মহারাজ সম্ভাজি সিংহাসনে আরোহণ করেছিলেন। মহারাজ শিবাজির একাধিক বিবাহ হয়েছিল। বলা হয় যে তার মোট 8টি স্ত্রী ছিল, আর মহারাজ সম্ভাজি ছিল তার জ্যেষ্ঠ পুত্র। শিবাজির মোট 2টি পুত্র ছিল, সম্ভাজি এবং রাজারাম। এর ফলে সাম্রাজ্যের উত্তরাধিকারী হিসেবে এই দুই পুত্রদের মধ্যে সংঘর্ষ লেগেই থাকত। যদিও শিবাজির মৃত্যুর আগে 1678 খ্রিস্টাব্দে শিবাজি তার পুত্রকে অর্থাৎ সম্ভাজিকে পানহালা দুর্গে বন্দি করে রেখেছিল। যেহেতু তিনি বন্দী ছিলেন, সেই পরিস্থিতিতে রাজারাম, যিনি ছিলেন সম্ভাজির সৎ ভাই, সে নিজেকে শাসক হিসাবে ঘোষণা করে। কিন্তু খুব তাড়াতাড়ি সম্ভাজি মুক্ত হয়ে আসে। এরপরে তিনি নিজেকে শাসক হিসাবে অধিষ্ঠিত হন। তার রাজত্বকাল ছিল যুদ্ধে পরিপূর্ণ। ঔরঙ্গজেবের নেতৃত্বে মুঘলদের পাশাপাশি পর্তুগিজ, ব্রিটিশ এবং জাঞ্জিরা সিদ্দিদের মুখোমুখি হয়েছিলেন। এরপর 1689 খ্রিস্টাব্দে মুঘলদের দ্বারা তিনি বন্দী হয়েছিলেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করতে অস্বীকার করলে তাকে হত্যা করা হয়। কাকে হত্যা করা হয়? সম্ভাজিকে। এরপর তার সৎ ভাই অর্থাৎ রাজারাম সিংহাসনে বসেছিলেন। তিনিও ক্রমাগত মুঘলদের আক্রমণের মুখোমুখি হয়েছিলেন। তার 11 বছরের রাজত্বকাল যেটি ছিল যুদ্ধে পরিপূর্ণ। অবশেষে তিনি 1692 খ্রিস্টাব্দে জিঞ্জিতে পালিয়ে যান। জিঞ্জিতে বন্দী ছিলেন 8 বছর। এরপর তিনি সেখান থেকে পালিয়ে যান সাতারা। সাতারাকে তিনি রাজধানী বানিয়েছিলেন, আনুষ্ঠানিক রাজধানী বানিয়েছিলেন এবং সেখানেই তার মৃত্যু হয়েছিল।
এরপর শাসক হয়েছিল দ্বিতীয় শিবাজি। রাজারামের নাবালক পুত্র এরপর উত্তরাধিকারী হিসেবে শাসক হয়েছিল, কিন্তু তিনি অল্প বয়সী হওয়ার কারণে তার মা অর্থাৎ তারাবাই তার সংরক্ষক হয়েছিল বা শাসক হিসাবে দায়িত্বভার নিয়েছিল। তারাবাই যে ছিল রাজারামের স্ত্রী। আর এই সময়েই আরেকজনের আগমন হয়েছিল, যিনি ছিলেন শাহু মহারাজ, মারাঠা সাম্রাজ্যের আরেক শাসক। তিনি মুঘলদের কাছে বন্দী ছিলেন। 1707 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যুর পর তার পুত্র প্রথম বাহাদুর শাহ শাসক হয়েছিল। সেই সময় তিনি অর্থাৎ শাহু মহারাজ মুক্তি পেয়েছিলেন। শাহু মহারাজ যিনি ছিলেন সম্ভাজির পুত্র, শিবাজির পুত্র যে ছিল সম্ভাজি, সম্ভাজিরই পুত্র ছিল শাহু মহারাজ বা শাহু ভোসলে। তবে তার আগমনের সাথে সাথেই তারাবাই ও শাহুর মধ্যে যুদ্ধ লাগে। তারাবাই যে ছিল সে হলো রাজারামের স্ত্রী। রাজারাম ছিল সম্ভাজির সৎ ভাই। যেহেতু দুজনেই ভাগদার ছিলেন কে শাসক হবে, এর ফলে তারাবাই ও শিবাজির পুত্র শাহুর মধ্যে যুদ্ধ লেগেছিল। তবে সেই যুদ্ধে শাহুর জয়লাভ হয়েছিল, আর জয়লাভের কারণে তিনি পরবর্তী শাসক হয়ে গিয়েছিলেন এবং সাতারাকে তিনি রাজধানী বানিয়েছিলেন। এবং তার সময়কালেই কিন্তু, কার সময়কালে? শাহুর সময়কালেই কিন্তু মারাঠা সাম্রাজ্য দুটি ভাগে ভাগ হয়েছিল, সাতারা এবং কোলহাপুর। সাতারায় শাহুর শাসন চলেছিল এবং কোলহাপুরে তারাবাইয়ের নেতৃত্বে শাসনকার্য চলেছিল। আর শাহুর রাজত্বকালেই পেশোয়ার গুরুত্ব বেড়েছিল, অর্থাৎ পেশোয়ারা ক্ষমতায় এসেছিল। এই হলো শিবাজির উত্তরাধিকার। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। Tata, bye bye.